কিন্তু আমি awami league. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Shekh Hasina এবং awami league।
awami league বৃহত্তম একটা দল।
সহ্য করতে পারবেন এমন বিকট কায়দায় লুটপাট হয়েছে।
আল্লাহ সকা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা শেখ হাসিনা চাই।
উপদেষ্টা কথা দিল, চাকরি চলে গেল।
আগে awami league সরকার থাকতে পারে ছিনতাই হয় না, ধ্বংস হয়।
awami league আমি ভালোবাসি, awami league করি। যদি
আমরা মেনে নিতে পারি না, যদি কোনো মানুষ আমাকে গুলি করে, গুলি করুক।
আমরা কি করে বাঁচি? আমরা শেখ হাসিনা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মানুষকে এত কষ্ট দিয়ে আজকে প্রতিটা Bangladesh এর মানুষ ঋণ, মানুষ কষ্ট,
দেশের মধ্যে ট্যাক্স বাড়াইছেন।
আপনারা হয়তো আর একবার রক্তের সাগরে ডুবে যেতে পারেন।
আত্মহত্যা করতে ইচ্ছা করতেছে আমাদের।
আপনার সার্জিস হাসনাত কিংবা এই যে গুটি কয়েক সমন্বয়ক হান্নান,
3 কাঠা জায়গা শেখ মুজিবুর সাহেবের ছিল, 4 কাঠার বাড়ি। আজকে
এটা কি কাল সাপ ছিল না গোগরা সাপ ছিল?
সেটা দেখলাম নতুন রূপ।
শেখ হাসিনার হাত ধরে এবং মোদির হাত ধরে কিছু সমন্বয়কের আবির্ভাব হয়েছে।
সহ্য করতে পারি না।
আজকে কেন সাংবাদিকরা লিখবে কিংবা আবু সাইদের ভাই দুঃখ প্রকাশ করবে?
যারা কিনা শেখ হাসিনাকে মা দেখেছে,
ওনার সামনে হাত ঝুলাইবা না, মানা করছে, কিন্তু উনি মানবিক পুলিশ।
চিহ্নিত করে বাংলার মাটি থেকে ওদেরকে উচ্ছেদ করতে হবে।
Sarjis Alam, Hasnat Abdullah, ওই যে নাহিদ ইসলাম, এদেরকে যদি রাষ্ট্রের প্রেসিডেন্ট বানান, এই রাষ্ট্র এক সপ্তাহের ভিতরে ধ্বংস হয়ে যাবে।
অনেক নেতাকর্মী গাছে জ্বলতেছে, অনেক নেতাকর্মী খাম্বায় জ্বলতেছে। তাই
গণমাধ্যম হাউস থেকে কোনো কর্মীকে ছাঁটাই করা চলবে না।
সংস্কারের নামে এরা নির্বাচনকে কালক্ষেপণ করছে।
তো awami league সরকার থাকতে, সেখানে থাকতে মনে হয় 1012টা কাম করছি।
নির্যাতিত হইতে হইতে এখন ভাষা হারায় ফেলেছে।